মুসলিমের ঘরে জন্ম নিলেই কি মুসলিম হওয়া যায়? ইসলামিক নাম রাখলেই কি মুসলিম হওয়া যায়? আমল না করে কেবল মুখে কালেমা উচ্চারণ করলেই কি মুসলিম হওয়া যায়? গরুর গোশত খাওয়াই কি একজন খাঁটি মুসলিমের পরিচয়? নতুন নতুন কাপড় পরে ঈদ, বকরা ঈদ, জানাজার নামাজ আদায় করলেই কি মুসলিম হওয়া যায়? কখনো না। বরং উঠা বসাতে, চলাফেরাতে, খাওয়া ও পান করাতে, বলা ও শোনাতে, সর্বোপরি জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও হাদিসের নির্ধারিত নিয়ম ও কানুন অনুযায়ী জীবনযাপন করলেই একজন ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব মুসলিম হিসেবে যে কোনো গাড়ি চালানো অথবা যে কোনো গাড়িতে আরোহণের সময় যে কাজটি অবশ্যই করতে হবে। তো একজন মুসলিমকে বিষয়টি অবশ্যই জেনে রাখতে হবে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোটর বাইক অথবা কার এখন প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যমান, আর যাদের নেই তারা কেনার প্রচেষ্টায় রয়েছে। সঙ্গে সঙ্গে বর্তমানে মানুষকে প্রয়োজনের তাগিদে বিভিন্ন গাড়ি ঘোড়ায় আরোহণ করে যাত্রা বা সফর করতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে একজন মুসলিমকে মুসলিম হিসেবে মোটর বাইক বা কার অথবা যে কোনো গাড়িতে আরোহণের সময় যে কাজটি অবশ্যই করতে হবে তা হলো, গাড়িতে উঠার সময় বিসমিল্লাহ বলে হাত অথবা পা রাখতে হবে। গাড়িতে ওঠার পর আলহামদুলিল্লাহ বলতে হবে, অতঃপর গাড়িতে আরোহণের দোয়াটি পাঠ করতে হবে। আর সেই দোয়াটি হলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এর অর্থ কত সুন্দর দেখুন। মহান পবিত্র তিনি যিনি আমাদের জন্য এটাকে অর্থাৎ এই যানবাহনকে অধীন বা নিয়ন্ত্রিত করে দিয়েছেন, নতুবা আমরা তো এটাকে বশ করতে সক্ষম ছিলাম না। একদিন আমাদেরকে আমাদের প্রভুর নিকট অবশ্যই ফিরে যেতে হবে। এই দোয়াটি বলার পর তিনবার আলহামদুলিল্লাহ এবং তিনবার আল্লাহু আকবার বলতে হবে। এরপর ইচ্ছা করলে ছোট বড় জিকির করতে পারেন অথবা আয়াতাল কুরসি পাঠ করার পর বুকে ফুঁক দিয়ে নিতে পারেন, যাতে করে কোনো শয়তান অথবা কোনো খারাপ জিন অথবা কোনো খারাপ মানুষ আপনার দিকে কুদৃষ্টি দিতে না পারে। আল্লাহ পাক মুসলিম উম্মাহকে গাড়ি চালানো অথবা গাড়িতে আরোহণের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত, এই ফর্মুলার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।